বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। janatar rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপি করবো সেটা হচ্ছে chicken kabab. খুব টেস্টি একটা কাবাবের রেসিপি করবো, সেই জন্য এখানে প্রায় 400 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি। এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ব্ল্যান্ড মানে কিমা বানিয়ে নিতে হবে। আচ্ছা, এখন আমি কিমাটা করে নিব, হালকা হালকা পাঞ্চ দিয়ে তারপর কিমাটাকে করে নিতে হবে। আচ্ছা, আরেকটা কথা, মাংসটাকে আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে তারপরে ঝরিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ। তারপর একদম শুকনো শুকনো করে কিমা করতে হবে, ভিজা যেন না থাকে, ঠিক আছে? খুব সুন্দর একটা কিমা হয়ে গেল। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে, একটু 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা আস্ত রসুন আর 1 ইঞ্চি আদা, এখানে পুদিনা পাতা কিছুটা আর ধনিয়া পাতা। মশলাগুলোকে আমি কিমা করে নিয়েছি, যেমন হবে মানে আধা বাটা আধা বাটা হবে, ঠিক আছে? কিমাটাকে আবার এটার মধ্যে দিয়ে দিই, দিয়ে একদম সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিই। এখানে গরম মশলার গুঁড়া আধা চামচ আর ধনিয়ার গুঁড়া আধা চামচ, ব্ল্যাক পেপার সেটা আধা চামচ দিয়ে দিলাম, আর এখানে ভাজার জিরা সেটাও আধা চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটু ঘি দিয়ে দিব, ঘি দিয়ে দিলে কাবাবটা সফট হবে, খেতে ভালো লাগবে। ঘি দিয়ে দিলাম। এটা হয়ে গেল, আর এটা নামিয়ে নিচ্ছি আমি। এখানে আমি কিছুটা চিজ নিয়ে নিয়েছি, চিজটা দিলে খুব ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আধা কাপের মতন হবে, আমি এটা গ্রেট করে তারপর নিয়ে নিলাম মোজারেলা চিজ মেখে নিয়েছি। আর এখন কাবাবগুলো বানিয়ে নিব। এখানে দুইটা কাঠি নিয়ে নিয়েছি, একটা নিলে খুব পাতলা হয়ে যায়, একটু মোটা কাঠি নাই আমার কাছে, সেই জন্য এরকম মানে চিকনটা নিলাম। আর কি সুন্দর করে এইভাবে একটু চেপে চেপে ডিজাইন করে নিতে হয়। আমি তো পারি না অত ডিজাইন টিজাইন কিছু করতে, যেইভাবে পারলাম সেইভাবেই করতেছি। যে বানিয়ে নিলাম, এই যে এমন একটু হবে আর কি, এটা সবাই পারবেন আপনারা, খুব সহজ। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা হয়ে গেছে, কাবাবগুলো ভাজতে চলে আসলাম, ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর অল্প একটু বাটার দিয়ে দিলাম, অল্পই লাগবে, বেশি তেল বাটার লাগে না। বাটার না থাকলে তেল দিবেন, কোনো অসুবিধা নেই। এবার ভাজতে দিয়ে দিব।
আর স্টিকগুলো কিন্তু আমি ভিজিয়ে নিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। একটু উল্টিয়ে দিচ্ছি, 3 মিনিট হয়েছে। হালকা আছে, অল্প আছে ভাজতে হবে, বেশি আঁচ কিন্তু দেওয়া যাবে না, কারণ সব কিছু কাঁচা এখানে। চারিদিক থেকে উল্টে পাল্টে ভালো করে এটা ভেজে নিতে হবে, প্রায় 12 মিনিটের মতন লাগবে। এটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি 12 মিনিট ভেজে নিলাম। চারিদিক থেকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যাই হোক, এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। আমি রুটি বানাইছি আর কি, রুটি দিয়ে এটা খাবো সবাই মিলে। দেখেন অল্প একটু চিকেন দিয়া, আমরা তো চিকেন সবাই খাই, বুকের একটা অংশ চিকেন দিয়ে আমরা এটা মানে বানিয়ে খেয়ে নিলাম। আর হোটেল থেকে যদি আনতেন অনেকটা লাগতো, বাসায় তেমন কোনো খরচ নাই। এরা অবশ্যই বানিয়ে নিজে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর যদি ভালো লাগে চ্যানেলকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফিজ। আপনারা আমাদের দোয়া করবেন।